উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এই ব্যাপারে আমি মুখ খোলার ছিলাম না, কিন্তু আবার আমি যেটা তর্জমা করলাম এটা আবার নিয়ে লেখালেখি শুরু হয় কিনা এটাই চিন্তা করতেছি। এই জন্য বলতেছি সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, लड़की वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। আমাদের নবীজি নবী হিসাবে সিলেক্টেড সবার আগে, বুঝেন কিন্তু, নবী হিসাবে সিলেক্টেড সবাই সবাই সবাই, ঘোষণা হিসাবে আগমন হিসাবে সবাই, তিনটা জিনিস কিন্তু সিলেক্টেড সবার সৃষ্টিরও আগে, সৃষ্টিরও সৃষ্টিরও আগে সিলেক্টেড, আগমন সবাই, ঘোষণা চারচল্লিশ বৎসর দশ দিন ছয় মাস দশ দিনের দিন, এটা হলো কি ঘোষণা। কি কি ঘোষণা কবে? চল্লিশ বৎসর ছয় মাস দশ দিনের দিন কি কি ঘোষণা। তাহলে কয়টা জিনিস? সিলেক্টেড সবার আগমন সব নবীদের, আর ঘোষণা ঘোষণা চল্লিশ বছর ছয় মাস দশ দিনের দিন। হ্যাঁ, সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, লড়কি वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। মেয়েদের আসল চেহারা শ্বশুর বাড়িতে গেলে ফুটা ওঠে, এছাড়া বাপের বাড়িতে যতদিন থাকে কি ওঠে না? হুম, ওঠে? হ্যাঁ, ওখানে তো বাপেও কয় মা, মাও কয় মা, সবই মা কয়, ঠিক না? কিন্তু আসল ফুটে কখন? তা আমাদের নবীজি সিলেক্টেড সবার আগে। হুম, আগমন সব নবীদের পরে, ঘোষণা চল্লিশ বৎসর ছয় মাস দশ দিনের দিন।
মনে থাকবে তো? এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি। আসেন মেরে দোস্ত, তওবা করি, তওবা করি, তওবা, নিজেকে তওবায় অভ্যস্ত করি। এই মাসটা কিন্তু তওবা কবুলিয়তের মাস। একটা ইঙ্গিত দিলাম, কেননা জাবালে রহমতের দিন, জাবালে রহমতের কাছে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছেন জিলহজ মাসে। জিকাদা শুরু, আয়োজন শুরু হয়েছে জিকাদায়, কবুল হয়েছে, কবুল হয়েছে। আয়োজন শুরু হয়েছে জিকাদায় আর ঘোষণা হয়েছে জিলহজে, ঘোষণা হয়েছে কবুলি তওবা কবুলের মাস। কিন্তু এই দুই মাস কিন্তু তওবা কবুলের মাস। এটা আদম আলাইহিস সালামের জীবনী দেখলে ইঙ্গিত পাওয়া যায় যে এই দুই মাসে তওবা কবুলের, এই জন্য এই দুই মাসে বেশি বেশি তওবা করে আর নিজেকে গুনার থেকে বাঁচায়। জান্নাতে যাওয়ার ছোট ছোট যে পদ্ধতি আছে আমি দেখায় দিলাম আপনাদেরকে, ওলামাদের থেকে শিখেন। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে মাদ্রাসা আছে, আলেম আছে, হক্কানি কিতাবও দেখলাম উপরে রাখা আছে, এদের কাছ থেকে শিখেন যে সহজ পদ্ধতি কি, আমি জান্নাতে যেতে চাই, দুজক থেকে বাঁচতে চাই। আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন, করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো বা?
বিতর্কের শুরু কোথায়? শাইখ আহমদুল্লাহ হুজুরকে প্রশ্ন করা হয়েছিল আমাদের নবী কখন নবী হয়েছে। এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর বলেছেন যে আমাদের নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। চল্লিশ বছর বয়সের আগে তিনি নবী ছিল না, চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার মাধ্যমে তিনি নবী হয়েছে। কিন্তু গিয়াসউদ্দিন তাহিরি সহ আর সুন্নাত ওয়াল জামাতের লোকজনের দাবি যে না, এই বক্তব্যের মাধ্যমে তিনি আমার নবীর শান এবং মানের সঙ্গে বেদবি করেছে, তিনি কুফরি করেছে, এমনকি তাকে কাফের বলে ফতুয়া দিয়েছে, ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে মামলা করবে। নবী আমাদের কখন নবী হলো জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের পক্ষে দালালি করতেও বসি নাই, গিয়াসউদ্দিন তাহিরের বিরোধিতা করতেও বুঝি নাই, বসি নাই। আমরা মুসলমান হিসেবে নবী কখন নবী হলো আর নবুয়ত কখন প্রকাশ পেল আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন নবী হয়েছেন, আপনি কখন নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হযরত আদম আলাইহিস সালামের দেহ ছিল এক জায়গায়, রূহ ছিল আর এক জায়গায়। আদম যখন গঠিত হয়নি তখন থেকেই আমি নবী ছিলাম।
সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, আর এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী, কখন থেকে নবী সাব্যস্ত হয়েছেন, আপনি কখন থেকে নবী হয়েছেন, কখন থেকে নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সময় হযরত আদম আলাইহিস সালামের মাটির দেহ মাটির মধ্যে ঘষাঘষি খাচ্ছিল, মাটির মধ্যে পড়েছিল, ঠিক তখন থেকেই আমি নবী ছিলাম। আর একটু জোরে বলেন। একাধিক সহিহ হাদিস বুখারী শরীফের মধ্যেও এসেছে। তাহলে এই সমস্ত হাদিসের দ্বারা বোঝা গেল আমাদের নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, কথা সত্য, কিন্তু আমার নবী তখনও নবী ছিল যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই। এখন বিতর্কিত তো কোন জায়গায়? হযরত আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে নবী সাব্যস্ত হয়েছে। একটা কথা ভালো করে বুঝবেন, নবী সাব্যস্ত হওয়া আর নবী প্রকাশ পাওয়া, নবুয়তের ঘোষণা হওয়া এক জিনিস। একটা হলো সাব্যস্ত হওয়া আর একটা হলো ঘোষণা হওয়া বা প্রকাশিত হওয়া। বিভ্রান্ত হবেন না, একটা উদাহরণ বুঝবেন। আপনারা যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন, পরীক্ষা দেওয়ার পরে যখন স্যারেরা এক সপ্তাহ পরে পনেরো দিন পরে খাতা কাটে, সেটা এসএসসি হোক, অনার্স হোক, মাস্টার্স হোক, স্যার যখন খাতা দেখে, খাতা কাটার পরে ফলাফল নির্ধারণ করার পরে যখন খাতার মধ্যে ফলাফল দেওয়া হয়, তখন ফলাফলটা কি হয়? নির্ধারিত হয়, কিন্তু ফলাফল প্রকাশ হয় না। কিন্তু ডিসেম্বরের এক তারিখে, জানুয়ারির এক তারিখে ফলাফল ঘোষণা হয়। স্কুলের সব ছাত্র স্কুলে যায় ফলাফল নেওয়ার জন্য। সেই সময় আপনার স্কুলের প্রধান শিক্ষক ফলাফল ঘোষণা করে। ফলাফল ঘোষণা করলো ডিসেম্বরের এক তারিখ, কিন্তু ফলাফল কি এক তারিখে নির্ধারিত হয়েছে না আরো পনেরো দিন আগে নির্ধারিত হয়েছে? ভালো করে বুঝবেন, পনেরো দিন আগে পনেরো দিন আগে খাতা দেখা হয়েছে, খাতা মূল্যায়ন করা হয়েছে, কিন্তু পনেরো দিন আগে ফলাফল প্রকাশ করেনি। তার মানে বোঝা গেল আপনার পরীক্ষার ফলাফল পনেরো দিন আগে নির্ধারিত হয়েছে আর এক তারিখে ঘোষণা বা প্রকাশিত হয়েছে। বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমার নবী নবী হবে এটা নির্ধারিত হয়েছে আদম নবীর সৃষ্টির আগে। আদম আলাইহিস সালাম যখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে তখন আমার নবী নবী হবে এটা নির্ধারিত হয়েছে, কিন্তু প্রকাশিত হয় নাই। প্রকাশিত হয়েছে আমার নবীর চল্লিশ বছর বয়সে। আমি যেই কথাটা বললাম এখানে কি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ আছে? একটা হলো নির্ধারিত হওয়া আর একটা হলো ঘোষণা হওয়া বা প্রকাশিত হওয়া। তাহলে এটা নিয়ে দলাদলি করার কি আছে? শাইখ আহমদুল্লাহ হুজুর উত্তর দিতে গিয়ে তিনি বক্তৃতার এক পর্যায়ে বলেছেন চল্লিশ বছর আগে তো তিনি নবী ছিল না। এখন এই কথার অর্থ তিনি কি বুঝাইছে এর ব্যাখ্যা কি আমি ভালো দিতে পারবো, তাহিরি ভালো দিতে পারবে, না শাইখ আহমদুল্লাহ হুজুর নিজেই ভালো দিতে পারবে?
শায়েখ আহমদুল্লাহ হুজুর যদি বলে চল্লিশ বছর আগে আমাদের নবী নবী ছিল না, এর দ্বারা আমি বুঝাইছি নবীর নবুয়ত প্রকাশ পায়নি, তাহলে তার বক্তব্যতে বিন্দু মাত্র কোনো ভুল নাই। কিন্তু তিনি যদি বুঝাইতে চায় যে না, নবী একেবারেই নবী ছিল না, চল্লিশ বছরের আগে নবী নবী ছিলই না, নবী নির্ধারিতও হয়নি, নবী মনোনীতও হয়নি, এমন বক্তব্য যদি দেয়, আমি বলবো সে ভুল দিয়েছে তা নয়, তার বক্তব্যের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। তার কারণ শায়েখ আহমদুল্লাহ হুজুর উনি ফেরেশতা না, উনি নবীও না, উনি সাধারণ একজন মানুষ। কথা বলেন না কেন? তার বক্তব্যের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আমি কখনোই বিশ্বাস করি না যে শায়েখ আহমদুল্লাহ হুজুরের চাইতে আমি বেশি বুঝি, তাইর বেশি বুঝি এটা মনে করি না। তার বক্তব্যের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আমি হাদিস দিয়ে তাকে ভুল ধরে দেব, তার ত্রুটি।